Hello everyone, good afternoon. এখন বাজছে 12:45 মতো। এর আগের ভিডিওটা ঠিক আমি এখানে শেষ করেছি, পরের ভিডিওটা ঠিক এখান থেকেই শুরু করলাম। মানে হাতে ব্লগ আমার নেই, আর রোজকার রোজ ব্লগ পোস্ট করতে আমি ভালোবাসি। তো আমি কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম, তোমরা আমার লাইভটা দেখো। জাস্ট এটা একটা ক্যাজুয়াল আমি লাইভে এসেছিলাম, কারণ গতকালকে আমি সেজে গুজে সুন্দর করে লাইভে এসেছিলাম, কিন্তু ওই লাইভটা না আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছিলো, মানে প্রসেসিং দেখিয়েই যাচ্ছে দেখিয়ে যাচ্ছে 5 ঘন্টা করে, ছাতার মাথা আমার বিরক্ত লেগে আমি লাইভটা ডিলিট করে দিয়েছি। তারপরে আজকে আমি যখন ইউটিউব স্টুডিওটা খুললাম তখন দেখলাম এখন আবার স্টুডিওতে দেখা যাচ্ছে ইয়েটা, কিন্তু স্টিল না আমার ইউটিউবে ওটা প্রসেসিংই দেখাচ্ছে। তারপর অনেক ঘাটাঘাটি করলাম, নাকি প্রসেসিং নিজেই থাকে, নিজেই নাকি আবার আপলোড নিয়ে মানে ওখানে ওইটা পোস্ট হয়ে যায়, বুঝতে পারছি না এখন কি, যেহেতু নতুন নতুন তো। তো যাই হোক, ভিডিওটাই শুরু করলাম। এবার এখন আমার যেটা কাজ, সকালের কাজ তো সব আগের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো। এখনকার ব্লগে আমি এখন দেখাবো, আমি এখন দীপা দিয়ে আসবে, একটু ঝাড়টাট মারবে, তারপরে হচ্ছে আমি স্নান করব, পুজো করব, খাবো, এগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব আমি। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা এবার দেখতে থাকো এরপরে আমরা কি কি করি।
এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। বলো না কিশমিশটা না শেষ হয়ে গেছে জানো তো। এই যে বজরংবলী আজকে হচ্ছে জবা ফুল দিয়েছি, এই যে কৃষ্ণকে আজকে অ্যালমন্ডা দিয়েছি, মা সরস্বতীকে আজকে অ্যালমন্ডা দিয়েছি। তো এই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
আর ইয়ে কি বলতে গেলাম, দীপাদি যে আজকে এত লেট করে এসছে, এত লেট করে এসছে যে বলারই কথা না। অনেকদিন হয়ে গেল দীপাদিকে তোমাদের দেখাই না, না আজকে দেখাবো। দীপাদি কেমন আছো? অনেকদিন আমার ব্লগে হচ্ছে দীপাদিকে দেখানোই হয় না। দীপাদি বলছে কি তোমার আর কিছু কথা বলার নাই, ওই জন্য এখন আমাকে নিয়ে পড়ছো। আমি একা আর কত আমার নিজের বদন দেখাবো বলো দীপাদি। তা আবার এখন আবার হালকা হালকা রোদ উঠেছে বাইরে। এখন আমি খেতে বসবো, কারণ আমার খিদে পেয়েছে। কটা বাজছে জানো? বলছি কটা বাজছে। বাজছে এখন 2:15, পাক্কা একদম রাইট টাইম।
তোমরা কি আমার মুখ দেখতে পাচ্ছ? পাচ্ছ না, কারণ আমি এই খেয়ে দে এই জাস্ট শুলাম। হ্যাঁ, এখন বাজছে 2:40 মতো বাজছে, এখন 2:40। এখন মোটামুটি 1 ঘন্টা রেস্ট নেব, তারপরে যাব বাবানকে আনতে, বুঝলে? চলো এখন একটু রেস্ট করি, তাহলে পরে আবার আসবো, দেখা করব।
চলো রেডি হয়েছি, যাব হচ্ছে বুঝতেই পারছো বাবানকে আনতে। চল নিয়ে আসি। রোদ, আবার রোদ উঠেছে, আবার রোদ উঠেছে।
মাথার চুলগুলো না কাটা পর্যন্ত আমার শান্তি নাই। ইয়ো ইয়ো ইয়া, কেটে ন্যাড়া করে দেবো একবারে।
হানি সিংহ। তোমারটা আগে কাটো।
বাবান, কেটে ন্যাড়া করে দেবো।
এই চপ।
তুই চুপ। আমি না ওঘর থেকে বাবানের ঘরে চলে আসছি। আমার বেশি গ্যাঞ্জামের মধ্যে শুতে ভালো লাগে না, ঠিক আছে? আমি এখানে মনে সুখে এই যে শুলাম, এবার মনে সুখে মোবাইলটা ঘাঁটবো একা একা জোর সাউন্ড দিয়ে। এই ঘরে ওই ঠেসা ঠেসা করে শোয়া ভালো লাগছিল না, এই জন্য আমি বাবানের ঘরে চলে আসলাম। চলো পরে আসবো আবার। এই যে দেখো, এই সন্ধ্যা দেওয়া জাস্ট কমপ্লিট হলো। ধুলো জ্বেলেছি আজকে। না না, এখানে আমি টিচার সেজে বসে আছি, বুঝলে তোমরা? আর ওইখানে আমার স্টুডেন্ট হচ্ছে বাইরে খেলা করছে, তার নাকি দুদিন বাদে পরীক্ষা, তার নাকি দুদিন বাদে পরীক্ষা। পরীক্ষা, হ্যাঁ, সেটা আবার কি জিনিস বল বল। এই যে ধোঁয়া দেখছো, সব হচ্ছে আমার গোটা ঘর ধোঁয়াই ধোঁয়া। কারণ এই যে আজকে আমি ধূপ জ্বালিয়েছি তাই এত ধোঁয়া,
তো গাইস, আমি মেশো থেকে মাত্র 20 টাকা এত সুন্দর একটা পেনের বক্স।
গোটা ঘর আমার ধোঁয়াই ধোঁয়া। দেখো ধোঁয়াই ধোঁয়া আমার ঘর, এখনো আমার ধূপ জ্বলছে, ধোঁয়াই ধোঁয়া। চলো চলে আসলাম এখন পনির কাটতে, কারণ আজকে তো মঙ্গলবার নিরামিষ, দিনের বেলায় তো আজকে সেরকম কারোরই খেয়ে জুত হয়নি, এই জন্য হচ্ছে এখন পনির বানাবো। নর্মাল আলু দিয়ে ঝোল বানাবো, বুঝলে? কিছুই বানাবো না, কারণ বাবাকে নিয়ে পড়াতে বসেছি তো, এত বেশি কিছু বানানোর টাইম নেই। জাস্ট ওই আলু দিয়ে ঝোল বলতে টাইটালা ঝোল করবো না, মাখা মাখা টাইপের করবো, মানে রুটি দিয়ে খাওয়ার মতো আর কি। এই হচ্ছে ব্যাপার। ওদিকে বাবাকে পড়াতে বসেছি, আবার একটু দোকানে যাবো, মানে আমাদের একটা মিটিং আছে দোকানে, ওই জন্য দোকানে যাবো।
তো আমার পুরো রান্নাটা তো তোমরা দেখতেই পেলে। রান্না প্রায় শেষের দিকে। এই যে আজকে না কাঁচা পনির দিয়েছি জানো তো, পনিরটাকে আজকে আর ভেজে দিইনি, পনির ভেজে দিলে ওখানে আবার এক্সট্রা তেল উঠবে, ওই জন্য পনিরটাকে আর ভেজে দিইনি, কাঁচা পনিরটাই দিয়ে দিয়েছি। আর ওই দিকে দেখো আমার বর এখন পড়াশুনো করতে বসেছে, ওইদিকে ঘরে আমার মেয়ে পড়াশোনা করছে, এদিকে বাইরে আমার বর পড়াশোনা করছে, আর মাঝখানে পড়ে গেছি আমি। আমি ঢুকেছি রান্নাঘরে এখন রান্না করতে। রান্না প্রায় শেষের দিকে। এবার হচ্ছে আমি তো বোরিং ফিল করছিলাম, এবার আমি যাব এখন আবার বাবানকে দেখতে। এই দেখো আমি ওদিকে রান্নাঘরে রান্না করছি, ওকে পড়া দিয়ে গেছিলাম, আর তিনি এখন কি করছেন, টেবিলের তলায় বসে সুইমিং করছেন, সুইমিং প্র্যাকটিস চলছে। তাহলে কি করে এই মেয়ের পড়াশোনা হবে আমায় একটু বলো তোমরা। হ্যাঁ, এর কি কি সুরাহা আছে, রাস্তা কোনো আছে মনোযোগ বাড়ানোর? যদি কোনো ট্রিক্স টিপস তোমাদের কাছে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও তো। ভগবান, এই মেয়ে যত বড় হচ্ছে মানে এত হচ্ছে চঞ্চল হয়ে গেছে, কি বলবো। এখন ছোটোবেলায় ভালো ছিল জানো তো, ছোটোবেলায় যা বলতাম তাই শুনতো। এখন বাবা একটু উঁচু গলায় কথা বললে আমাকে বলে, তুমি তো আমায় সব সময় বকো, তুমি তো সব সময় জোরে কথা বলো। আমি বলছি তাহলে তুমি যদি আমার কথাটা একবারে শোনো তাহলে তো এটা হয় না, কি বলবো বলো। তারপরে দেখো শুরু করেছে, এখানে বোতল ফ্লিপ চলছে এখন। বলছে আমি একটু মাইন্ডটাকে একটু সেট করি। তা মাইন্ড সেট করবে কি করে না বোতল ফ্লিপ করে। দেখো চলো যাচ্ছি, আমাদের মিটিং আছে, মিটিংয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আবার দেখাচ্ছি সব ব্যাটালিয়নগুলোকে। আমার জিগরি আসছে রে, আমার জিগরি।
50 টাকা থেকে 50 না, এটাও ভালো ছিল কিন্তু একটু ঝুমকা না।
ও এগুলো সব আবার ডিসপ্লে করে দিয়েছে এখানে। এই যে এতক্ষণ ধরে মিটিং চললো, এমন মিটিং চললো আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি, এমন মিটিং চলছিল, ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম আমি।
পাগলের পাগলের মিটিং আর ইয়ে করিস না, রেকর্ড করিস না, লোকজন ভয় পেয়ে যাবে।
আমার ভিউয়ার্সরা এখন বুঝে গেছে
100 টাকা রাখো, 200 টাকা
করতে যাচ্ছি, আমাদের তো এক্সাইটমেন্ট আরেকটা আলাদা হবে।
এখনো শুরু করিনি, দিন দুপুরে যখন ফটো শুট করবো না, বাড়ির লোকেরা ভয় পেয়ে যাবে।
সেলিব্রিটি ফটোশুট করবো আমরা।
আমার বর বলবে,
দাদা বলবে তুমি কোথায় যাচ্ছ এত সেজে?
আরে আরে তুমি যখন ফোন করছো দাদা সামনে বসে
Good night.
ওই বাসে ফুল না দিয়ে
<laughs>
বল এটা
ও আমারটা মানে নিজের চরণে।
আরে নিজের চরণে দিচ্ছে না কার চরণে দিচ্ছে সেটাই তো বুঝতে হবে।
সবাই তো দেবী যে কাউকে দেবী।
না না, ও তোর চশমাটা দিবি, ও ওই ব্ল্যাক যে ইয়ে আছে না, ব্ল্যাক ইয়ে মেরে নেবে।
আরে দেওয়াগুলোর মধ্যে যদি ওর দেওয়া ভেবে ফেলে তাহলে কি হয়েছে?
এই
ভাং খাওয়ার পরে বন্ধ কর, এরকম নিচে ভাত খুঁজে পাচ্ছি না। পরে বাবাকে দাঁড়াও খাওয়াই দিচ্ছি তোমাকে।
যথা জায়গায় যথা জিনিস ঢোকাতে পারছে না।
না ভাত সেখানে ভাত পাচ্ছি না। হ্যাঁ, তারপরে গিয়ে আমি খুঁজে পাচ্ছি না। সবচেয়ে লেটেস্ট করেছিল হচ্ছে পপি দি। পপি দি ভাং খায় যখন বুঝতে পারছেন সোজা চলে গেছে বিট্টু দাদাদের ঘরে গিয়ে দরজা দিয়ে ঘরে আর গেট খোলে না, সারা ও পড়ে গেল তো বেলতলায় পড়ে গেল, দাঁড়া
উল্টে পড়ে গেলাম আমি।
বেলতলায়। দাঁত টাত বার করার পর এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে। বাবান খিদে পেয়েছে? বাবান চলো চলো, ডিনার নিয়ে চলে আসলাম। এই যে রুটি, পনিরের তরকারি আর হচ্ছে বাঁধাকপি। বাবান খাচ্ছ কি? ভাত। আর এই যে চলো খাওয়া দাওয়া করেই চলে আসলাম, ঠিক আছে? এখন বাজে ঘড়িতে 10টা মতো, ডট 10টা একদম। আর বাবানকে আজকে আর পড়াচ্ছি না, একবারে কালকে সকালে ওকে তাড়াতাড়ি তুলে দেবো, দিয়ে পড়াবো আগে, তারপর ওকে স্কুলে পাঠাবো। তাহলে কালকে সকালে বেশ চাপ আছে, তোমরাও বুঝতে পারছো আর আমিও বুঝতে পারছি। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো তাহলে tata, bye bye, good night.